শীতকাল আসলে কিন্তু আমাদের স্কিনটা একদম ড্রাই হয়ে যায়, হেয়ারটাও কিন্তু রাফ হয়ে যায়।
হ্যাঁ, একটা টান পড়ে। হুম, হুম।
তো ড্রাইনেসের জন্য সবথেকে ভালো কাজ করে হচ্ছে গ্লিসারিন ময়শ্চারাইজিং।
হুম, হুম, হুম।
তো আমি একটা ফেস প্যাক আপনাদেরকে বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে যে মমতাজের হার্বাল ফেস প্যাকটা দিয়ে।
হার্বাল ফেস প্যাকটা দিয়ে। আচ্ছা।
এটা কি হবে, এটাতে মানে আলাদা করে বাড়তি ঝামেলা লাগে না কো, যেটা আমাদের বাসা থেকে অন্যান্য কিছু দিয়ে আমরা যে ফেস প্যাকটা বানাই, আর এটাতে ও এত এত উপাদান আছে।
হুম, হুম, হুম। আচ্ছা। মানে এটার মধ্যে এত এত উপাদান আছে আপু, এটা হচ্ছে প্রত্যেকটা স্কিনের জন্য দর্শক খুব বেশি উপকারী।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা নিজেও ইউজ করি, আমার খুব ভালো লাগে। এটা আমি নিজেও স্কিনে ইউজ করি।
আচ্ছা। হুম, হুম। তাহলে আমরা মমতাজের হাল হার্বাল ফেস প্যাকটা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো।
হ্যাঁ হ্যাঁ, এক চামচ পরিমাণ ফেস প্যাক নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
তারপরে অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ।
অ্যালোভেরা জেল নিচ্ছি।
এটা সুদিং জেল, এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। এটা যেমন গরমকালে উপকার, শীতকালে উপকার, কারণ এটার মধ্যে না সুদিং জেলের মধ্যে একটা ময়শ্চারাইজিং গ্লিসারিন থাকে, যেটা স্কিনের জন্য খুবই ভালো।
হুম, হুম, হুম। খুবই ভালো। এবং আমরা জানি স্কিনের জন্য অ্যালোভেরা কত ভালো, চুলের জন্য অনেক বেশি উপকারী এবং স্কিনের জন্য উপকারী,
হ্যাঁ হ্যাঁ, এটা চুলের জন্য প্লাস হচ্ছে স্কিনের জন্য, দুটার জন্যই অনেক ভালো।
দুটোর জন্য খুব ভালো। এরপর আমরা হার্বাল ফেস প্যাকের সাথে সুদিং জেল অ্যাড করলাম।
না, সুদিং জেল অ্যাড করলাম।
এখন কি অ্যাড করছি?
হ্যাঁ, এখন অ্যাড করতেছি হচ্ছে মধু।
মধু।
মধু হচ্ছে আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা খুবই ভালো।
হ্যাঁ। হুম, হুম।
মধু হচ্ছে ব্রণ দূর করতে সাহায্য করে, স্কিনের কালো দাগ দূর করতে সাহায্য করে, স্কিনের লাবণ্যতা ফিরিয়ে নিয়ে আসে।
হুম, হুম।
তো মধু আসলে অনেক উপকারী একটা ইনগ্রিডিয়েন্টস।
একদম তাই। এবং অনেকে আছে গরমের দিনে মধুটাকে স্কিপ করেছেন, এই শীতকালে কিন্তু একেবারে স্কিপ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা অনেক স্ট্রংলি আপনার ময়শ্চারাইজিং এর ক্ষেত্রে কাজ করে মধুটা।
হ্যাঁ।
এরপর আমরা কি দিচ্ছি?
আর আর শীতকালে হচ্ছে আমরা চেষ্টা করব স্কিনটাকে সবসময় ময়শ্চারাইজিং রাখার জন্য, আর সেটার জন্য গ্লিসারিন তো মাস্ট।
গ্লিসারিন। হুম, হুম, হুম। মাস্ট।
আর মমতাজের গ্লিসারিনটা অনেক ভালো। আমি আসলে মমতাজের এই ইয়েগুলো যখন দেখি, প্লাস আমি এগুলো নিজেও ইউজ করছি, আর এটা অনেকই ভালো।
হুম, হুম, হুম।
তো অবশ্যই গ্লিসারিন দিব পরিমাণ মতো, মানে একটা প্যাক বানাইতে মানে যতটুকু প্রয়োজন আর কি, হাফ চামচ পরিমাণ মতো আর কি।
হুম, হুম। ওকে। এবং যাদের স্কিন অনেক বেশি ড্রাই, অনেক বেশি ড্রাই স্কিন, তাদের জন্য এই প্যাকটায় বিশেষ করে যেহেতু গ্লিসারিন আছে, মধু আছে, আপনাদের জন্য অনেক বেশি উপকারী।
হুম হুম। এই হ্যাঁ হ্যাঁ। আর এই প্যাকটা যদি কেউ পার্লারে যারা আসে তারা তো মাসে একবার আসে সার্ভিস নিতে, বাট আমাদের মাসে একবার না, অন্তত সপ্তাহে একবার বাসায় হলেও এই প্যাকটা নিজেদের ইউজ করা উচিত।
হুম, হুম। হুম, হুম। ইউজ করা উচিত। খুব ভালো কথা বলেছেন।
এটাতে যে পরিমাণ মানে গ্লিসারিন থাকে প্লাস অ্যালোভেরা জেল থাকে, এটা স্কিনকে অনেক বেশি ভালো রাখে, ব্রাইট করে, স্কিনের দাগ দূর করে।
হুম, হুম, হুম। ভালো রাখে, ব্রাইট করে।
আর যাদের যাদের ব্রণের প্রবলেম তাদের জন্য এটা অনেক হেল্পফুল।
হুম, হুম, হুম। হুম, হুম। অনেক হেল্পফুল।
তো এটা হচ্ছে মুখে স্কিনে সুন্দর করে মানে লাগিয়ে বিশ মিনিট রেখে দিব।
হুম,
রেখে দেওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে মুখটা ওয়াশ করে ফেলবো।
আচ্ছা। বাহ!
ওয়াশ করে ফেললেই একদম সাথে সাথে ইনস্ট্যান্ট একটা স্কিনে গ্লো দেখা যায়।
তারপর আমি যে কোনো একটা ময়শ্চারাইজার ব্যবহার করে ফেললাম।
যে কোনো একটা ময়শ্চারাইজার ব্যবহার করব।
বাহ! তার মানে এটা আমি বুঝতে পারছি যে দর্শক মানে প্রত্যেকটা স্কিন যাদের ব্রণের প্রবলেম আছে, অ্যাকনে প্রবলেম আছে, এর পাশাপাশি যাদের ড্রাই স্কিন তারাও ব্যবহার করতে পারবে, মানে অল স্কিন টাইপ।
হ্যাঁ, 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 এটা এবং এটা যে শুধু আপনি শীতকালে ইউজ করতে পারবেন ব্যাপারটা এমন না, এটা গরমকালেও ব্যবহার করতে পারবেন, কারণ প্রত্যেকটা মানুষের স্কিনের জন্য ময়শ্চারাইজিং খুব হেল্প, আর গ্লিসারিন তো খুবই ভালো একটা জিনিস।
বাহ! খুবই হেল্পফুল, হ্যাঁ। Thank you so much. আমার মনে হয় দর্শকদের এই প্যাকটি খুব কাজে লাগবে। আমরা যদি একটু বলে রাখি, এখানে গ্লিসারিন আছে, মধু আছে, অ্যালোভেরা জেল এবং মমতাজের হার্বাল প্যাক, যে এই চারটি প্রোডাক্টই কিন্তু আপনার স্কিনকে যে কোনো ধরনের সমস্যা থেকে কিন্তু আপনাকে উপকার দিবে এবং সপ্তাহে দুইবার তো আপু ব্যবহার করতেই পারে, তাই না?
হ্যাঁ, উপকার দিবে। হ্যাঁ, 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 সপ্তাহে দুইবারও ব্যবহার করতে পারবে। আর যদি কেউ কোনো ব্যস্ততার ব্যস্ততার জন্য দুইবার না পারে, অবশ্যই একবার ব্যবহার করতেই হবে।
হুম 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 একবার হলেও উইকলি যাতে ব্যবহার করে।
হ্যাঁ।